সো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আমি এখন ঘুরতে বেরিয়েছি, আমি আর আমার একটা বন্ধু, বন্ধুটা ওই যাচ্ছে। তা আমরা এখন আছি এই, তা যাবো একটা জায়গায় ফটো ফটো তুলতে যাব। তা ঘুরতে যাচ্ছি, বাড়ি থেকে বলছিল, আমি গেম খেলছিলাম, তা গেম খেলতে খেলতে বলে চ একটু ঘুরে আসি, ফটো ফটো তুলবো। তা আমি ফটো ফটো তুলতে যাচ্ছি, তা ওখানে গিয়ে ফটোশ্যুট করবো, দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছ গাইস, তা আমরা চলে এসেছি ফটোশ্যুট করতে। তা আমার বন্ধু ওই ওখানে বসে পোজ দিচ্ছে ফটো তুলবার জন্যে। তা আমরা এখন এখানে ফটোশ্যুট করব। আর রেল লাইনের উপরে ভালো ভালো নাকি ফটোশ্যুট হয় আর কি। রেল লাইনের উপরে এসেছি ভালো ভালো ফটোশ্যুট করতে। তা ওপার থেকে দেখছি যে ওপার থেকে ট্রেন ঢুকছে। তা হঠাৎ করে দেখেছি ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে, কী করবো সেই জন্য সরে গেলাম ওই রাস্তা থেকে। সরে গিয়ে এবার এই সাইডে ট্রেন ঢুকবে না, তাই এই সাইডে এখন আমরা ধরতে গেলে ভিডিও করব, ছবি তুলবো। হয়েছে, ট্রেন ঢুকছে,
ভালো ভালো পোস্ট।
দেখতে পাচ্ছ ওই ট্রেন যাচ্ছে, ট্রেন। নে লেওড়া নে লেওড়া নে সবকে।